হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজকের যে আমরা গ্রামাটিক্যাল শিখব বাংলা তৃতীয় পত্রের, সে বিষয়ে জানবো যে কীভাবে শর্টকাট নিয়মের মাধ্যমে জিনিসগুলো মনে রাখতে পারি। ওকে, ধ্বনি ও বর্ণ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য। বাংলা দ্বিতীয় পত্রের ধ্বনি ও বর্ণ বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা দেখব। আর এই তথ্যগুলো সচরাচর প্রত্যেকটি পরীক্ষাতে এসে থাকে, তাই আমাদের ভালোভাবে পড়তে হবে যেন প্রত্যেকটি সঠিকভাবে উত্তর করতে পারি। ওকে, দেখো যে ধ্বনি ও বর্ণ বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য। ভাবের উৎস হচ্ছে ভাষা। ভাবের উৎস ভাষা, মনে রাখতে হবে। ভাষার মূল উপাদান ধ্বনি, এটা কিন্তু জানতে হবে আমাদের। প্রশ্নে আসবে যে ভাষার মূল উপাদান কোনটি, সেখানে উত্তর হবে ধ্বনি। ভাষার মূল উপকরণ, যখন উপকরণ থাকবে ঠিক তখনই সেটা হবে বাক্য। ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, কারণ ভাষা তো প্রত্যেকটি ধ্বনিকেই আবার ভাষা বলা যায় না, বা প্রত্যেকটি সাউন্ডকে ভাষা বলা যায় না, কারণ যেটা বোঝা যায় সেটি হচ্ছে ভাষা। ওকে, ক্লিয়ার অর্থ প্রকাশ করে। তাহলে ভাষার মূল উপকরণ বাক্য। শব্দের ক্ষুদ্রতম একক, যখন শব্দের ক্ষুদ্রতম একক হবে সেটা ধ্বনি। ওকে, শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। বাক্যের ক্ষুদ্রতম একক, বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ। একটি মনে করো বাক্য আছে, আমি ভাত খাই, তিনটি শব্দ দ্বারা যুক্ত, মিলিত হয়ে পরস্পর বসে অর্থ প্রকাশ করেছে বিধায় এটা একটা বাক্য, আমি ভাত খাই। তো আমি ভাত খাই, তিনটি শব্দ, এক একটিকে ক্ষুদ্রতম বলা হয়। তাই এখানে বলেছে প্রশ্নটি, বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। এই তিনটার মধ্যে একটাই হচ্ছে শব্দ। ব্যাকরণ কোন শব্দ? এটা একটা সবচেয়ে very important discussion, যে ব্যাকরণ কোন শব্দ, ব্যাকরণ কোন শব্দ? এটি হচ্ছে তৎসম শব্দ, মনে রাখতে হবে, এটি তৎসম শব্দ। ওকে, এরপরে ব্যাকরণ হলো ভাষার সংবিধান। ব্যাকরণ কি? এক কথা শেষ, ব্যাকরণ হচ্ছে ভাষার সংবিধান। এই ব্যাকরণের মাধ্যমেই আমরা ভাষার সংবিধান বা বিশ্লেষণ করতে পারবো। এখানে বলা হয়েছে আবার ব্যাকরণ শব্দের অর্থ কী, বিশেষভাবে বিশ্লেষণ করা। ওকে, আশা করি ভালো লেগেছে। অবশ্যই এই ধরনের আপডেট পেতে ভালোবাসা অবশ্যই যেন পেয়ে পাই আমি। সকলকে ধন্যবাদ।